তো হচ্ছে সবাই আমার জন্য দোয়া করবেন। আমার হাতটার অবস্থা অতটা ভালো না, আমি হাত দেখাচ্ছি, এই যে আমার হাতের অবস্থা দেখেন, কোনো পরিবর্তন নাই। ওষুধ খাচ্ছি নিয়মিত, এখনও সাদাটা আছে। আর এইটা তো আমি বলবো না, এই দেখেন এই অবস্থায় হাতের। তো সবার কাছে দোয়া প্রার্থী, সবাই একটু দোয়া করেন আমার জন্য, যাতে আল্লাহ তাআলা আমাকে খুব তাড়াতাড়ি সুস্থ করে। এই জন্য লাইফে আসা। এখনও লাঞ্চ করি নাই। সবাই কে কোথায় আছে একটু সাড়া দেন ভাই। আমার কথা কি শুনতেছেন আপনারা ভাই? শুনে থাকলে একটু সাড়া দেন।
শুনে থাকলে একটু সাড়া দেন।
এক ভাই লেখছে ভালো আছেন ভাই?
এক ভাই লিখছে ভালো আছেন ভাই? এক ভাই লিখছে ভাই।
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। দোয়া রাখবেন আমার জন্য, যাতে হচ্ছে খুব তাড়াতাড়ি সুস্থ হতে পারি। আমার শরীরটা অত ভালো না, অসুস্থ মানুষ আমি, তবু লাইফে চলে আসলাম। একটু সাড়া দেন ভাই, এক সবাই লাইফে লাইফে যুক্ত হয়ে যান। আর হচ্ছে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন। সবাই কেমন আছেন ভাই? আমার চ্যানেলটাকে, নতুন চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন। ভাংজে মুসা ভাই হ্যালো হাই। হুম ভাই আপনারা সবাই কেমন আছেন? একটু লাইভে চলে আসেন।
হ্যালো, আমি অসুস্থ শরীর নিয়ে লাইভ করতেছি, শরীরটা ভালো না, একা একা ভাই বোরিং লাগতেছে, রুমের মধ্যে আছি তো ভাই কিছুই ভালো লাগতেছে না। তো এই জন্যই আপনাদের সাথে একটু লাইভে আসা, একটু কিছু দুঃখের কষ্ট শেয়ার করা, তাছাড়া অন্য কিছু না। তো জীবন তো ভাই কখনো কারোর জন্য থেমে থাকে না, জীবন তো জীবনই। উম, আরেক ভাই লেখছে হাই। আপনার হচ্ছে গতকালকে দেখে গতকালকে দেখেছিলাম বলে আমার কোনো আপডেট নাই। দেখেন মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করছে, কিছুটা শুকাইছে, সবাই একটু দোয়া করবেন মন থেকে। আমার হাতের অবস্থাটা তো ভালো না, হচ্ছে মোটরসাইকেল চালাইছি আপনার হচ্ছে। উম, ভাই একটা কথা ন বলবো? হ্যাঁ ভাই বলেন। আপনি কোথা থেকে বলছেন ভাই মুসা ভাই একটু জানাবেন। আর আমার হচ্ছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমিও আপনার চ্যানেলে সাবস্ক্রাইব করে আসবো, ঘুরে আসবো, সমস্যা নাই। আর মন থেকে ভাই দোয়া করি সবাই যেখানে যেই পরিস্থিতিতে আছেন, যে কর্মজীবনে আছেন, যেখানে আছেন, পরিবার পরিজন নিয়ে ভালো থাকেন, আর এটাই কামনা করি। আর হচ্ছে অমুসলিম ভাইদের বলি, তাদের ধর্মীয় পূজা চলতেছে, তারা যাতে হচ্ছে তাদের মনের কামনা পরম ঈশ্বরের কাছে জ্ঞাপন করে, তাদের আশা যেন পূরণ হয়। ভাই একটা কথা বলবো, মুসা ভাই, ভাই কি হাসতেছে নাকি বুঝতেছি না ভাই, অন্যের দুঃখ থেকে হাসতে হয় না ভাই। আপনার আমার কথা শুনে হাসি পাচ্ছে, হ্যাঁ? যাক ভালো লাগলো।
কি এই কি আমি আরো তো খাইছেন এই আর একটা কাজ হয়েছে, ওষুধের টাকাটা আসলে দিলাম আমার ঠিক হয়েছে না, বুঝলেন?
হুম, লাইভে আছে তুই উল্টা পাল্টা।